ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো অঙ্কন প্রতিযোগিতা। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী কর্মসূচির সূচনা করা হয় এই দিন প্রভাত ফেরির মাধ্যমে। এরপর অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন 500 জনেরও বেশি প্রতিযোগী। এই অঙ্কন প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, পৌরপিতা শেখ রাজা, পৌরমাতা মধুরিমা বেরা, প্রাক্তন পৌরপিতা প্রণব ভট্টাচার্য, সমাজসেবী তারক দাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান বলেন,
আজকে আমাদের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। আজকে আমরা প্রভাত ফেরির মাধ্যমে সকাল থেকে আমরা এটা করেছি, শুভ সূচনা। এবং আমাদের যেটা আজকে প্রতি বছরই যেটা হয়, বসে আঁকো প্রতিযোগিতা, বাচ্চাদের মধ্যে প্রায় 500-600 বাচ্চারা এসে যারা প্রতিযোগিতায় নাম অংশগ্রহণ করেন এবং এটা আমাদের 1 তারিখে থাকে এবং 2 তারিখে আমাদের রক্তদান শিবির এবং সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 3 তারিখে সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আজকে প্রায় এখানে 500-র ওপরে বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে, তারা অঙ্কন প্রতিযোগিতায়। জাজেরাও এসছেন এখানে আমাদের সকলে। আজকে এই 400-500 কাছাকাছি বাচ্চারা এখানে। আর সকলকে আমি আমাদের ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল গুরুজনদের আমার পক্ষ থেকে প্রণাম এবং ছোটদেরকে স্নেহ এবং ভালোবাসা। সকলে যেন এই নতুন বছরে যেন সকলের ইচ্ছা পূর্ণ হয়, সকলে সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করি। আর আমরা যুব তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছি। ধন্যবাদ।
পরে তাদের খাতাগুলো নেওয়া যেতে পারে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।